গুড মর্নিং সবাইকে। তা আজকে সকাল সকাল এসে পড়েছি এনজিপিতে, যাচ্ছি একটা জায়গায়, সেটা পরে বলবো বিস্তারিত। আর সত্যি আজকে ওয়েদারটা খুবই সুন্দর, অপূর্ব ওয়েদার, যেটা মানে ভাবতে পারিনি যে এত সুন্দর ওয়েদার হবে। কারণ কালকে রাত্রেবেলা থেকে একটুখানি হালকা ঝোড়ো হাওয়া, বৃষ্টি বৃষ্টি অবস্থা মানে হয়েছে, আর মেঘলা, পুরো সারা রাত মেঘ ছিল। কেন রাতে ভালো মতো ঘুম হয়নি, সো বাইরেই ছিলাম। আর পুরো ক্লিয়ার ওয়েদার আজকে, ফুল ক্লিয়ার ওয়েদার, পুরো ক্লিয়ারলিভাবে ভিউ পাওয়া যাচ্ছে পাহাড়ের। যাচ্ছি কোথায়, কী বৃত্তান্ত সব কিছু পরে বলা হবে, কিন্তু হ্যাঁ যাচ্ছি একটু দূরেই, তো এক্সাইটেড একটু আছি, দেখা যাক। ফুল দামে লেভেল চেঞ্জ, মানে পুরো লুকই চেঞ্জ হয়ে যাচ্ছে এনজিপির। হিস্ট্রি হিস্ট্রি ভালো লাগলো এটা সত্যি, মানে পুরো এই জায়গাটা ফুল গ্যাঞ্জাম, গাড়ি ঘোড়া এটা ওটা, সেখান থেকে অনেক রেহাই পাবে। যাই হোক, আমার ট্রেনের টাইম হচ্ছে 8:25-এ, আর আজকে জার্নি হচ্ছে এনজিপি টু নিউ দিল্লি। হ্যাঁ, আর অসাধারণ পরিবেশ আজকে, ওয়েদারটা অসাধারণ ওয়েদার। যাই হোক, এখন ফ্লাইওভারে আছে এনজিপির, বাট এদিকটা দেখতে পাচ্ছে না যে। तो ये रहा मेरा सीट इधर।
कौन?
चलो, सीट तो मेरा ऊपर गए, अभी फिलहाल नीचे किसका है क्या मालूम, बैठते हैं। तो बाय बाय सिलीगुड़ी। পারফেক্ট টাইমে শিলিগুড়ি থেকে ছাড়লো সুপার ফাস্ট এক্সপ্রেস, 8:25 পারফেক্ট। পুরো এখানে সবাই চাষবাস, সব চারদিকে দেখছি সব চাষবাস, ধান থেকে শুরু করে ফুল থেকে শুরু করে আনারস টানারস এভরিথিং নাইস। এইদিকে পুরো অন্ধকার হয়ে আছে, এইদিকে পুরো আলো, এইদিকে মেঘ, এদিকে পরিষ্কার, 2 in 1। এত সুন্দর পরিবেশগুলো আর কাতিহার জাংশন, কাতিহার জাংশনে পা রাখলাম, অলরেডি পা রেখেছি, রাখিনি এমন না রেখেছি, বাট ভাবলাম দোকানে নামবো কিছু একটা কিনবো, বাট দোকান সব কিছু নেই, অত দূর যাবো না, আর 10 মিনিট তো টাইম বেশি লাগবে কিছু নিতে গেলে। বাট একটা জিনিস ভাই, শিলিগুড়ির থেকে কাতিহারের এই সাইডে বেশি গরম, একটু বেশি পরিমাণে গরম আছে এদিকে আর, বাট ঠিক আছে, বাকি জার্নি এখনো বাকি আছে। তো কাতিহার থেকে ছাড়লো, ট্রেন ডিলে করলো, কাতিহার থেকে ছাড়তে অনেকটা ডিলে করেছে, 10 মিনিটের বেশি ডিলে করেছে train. Good evening. Hajipur station পার হলো, সময় হচ্ছে এখন 7টা বাজতে 5 মিনিট বাকি। অলরেডি বাইরে অন্ধকার, ট্রেনের টাইম ঠিক চলতে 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 ট্রেন এখন ডিলে, অনেক লেট হয়ে গেছে, 1 ঘন্টার বেশি, মানে 1.5 ঘন্টার মতো ডিলে আছে ট্রেন। জানি না এরকম চলতে থাকলে আমার প্রবলেম হয়ে যাবে।
রাতে আশা করছি টেনে নেবে। আর রাতের খাবার অর্ডার করে নিয়েছি অলরেডি, কারণ দুপুরবেলা আমি খাবার কিছু নিয়ে আসিনি, যা হোক টুকিটাকি ছিল খেয়েছি। বাড়ি থেকে খাবার ওরা করছিলো, বাট আমি পরে মানে বারণ করলাম যে না, কেন ছোটো একটা ব্যাগ নিয়ে আসছিলাম, ব্যাগের মধ্যে খাবার নেবো, সেইগুলোর একটা ওয়েট, তার মধ্যে জায়গা বেশি অসুস্থ বোধ হয়, that's why দুপুরে খাবার কিছু নিয়ে আসিনি। তা এখান থেকেই খেয়ে নিয়েছিলাম, ট্রেনে উঠে খাবার টাবার সব কিছু খেয়ে নিয়েছিলাম। আর রাতের খাবার অর্ডার দিয়ে দিয়েছি, ডিনার ভেজ থালি। এই চলছে, চলো এখনও সময় বাকি আছে, জার্নি এখন অনেক দূর। Good morning. রাত পার হলো, লখনৌ জংশন পার করে আসলাম। 3 ঘন্টা লেট, 3 ঘন্টা ট্রেন লেট চলছে, 3 ঘন্টা টাইমে দেখাচ্ছে, 3 ঘন্টা ট্রেন লেট। আর ঘুম ঠিকঠাক হয়নি গেল। মানে এত লোক তো উঠবে সেটা বড় কথা না, কিন্তু টিটিরাই হচ্ছে পাকা প্রবলেমটা। এরাই হচ্ছে মানে গেছে মাত্র কমসে কম 3 থেকে 4 বার রাত্রেবেলায় এসে মানে শুধু বলছে যে এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে কিনা, এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে কিনা, বা এক্সট্রা ব্ল্যাঙ্কেট লাগলে একটু নিয়ে নে তোদের ইয়ে থেকে। ট্রেন পুরো অলরেডি 3 ঘন্টা লেট দেখাচ্ছে, মানে প্রবলেম হয়ে যাবে তো 3 ঘন্টা লেট থাকলে কী করবো। যাই হোক, এখন ব্রাশ করবো। তো আপাতত হয়ে গেছে ফ্রেশ, মাইন্ড ফ্রেশ। ট্রেনের খবর লেট চলছে, কিন্তু এখন একটু হালকা চলছে ভাই। যদি সারা রাত এরকমই যদি চালাতো তো ঠিক আছে। যাই হোক, এখন দেখা যাচ্ছে এটাই যে টাইমে যদি পৌঁছায় তো খুবই ভালো, আদারওয়াইজ কী হবে বলতে পারছি না। বাট বি পজিটিভ, ওকে, যা হবে দেখা যাবে। চলো, বোঝা যাচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। সুপার ফাস্ট এক্সপ্রেস এত লেট কী করে হয়? তাহলে নাম দেওয়ার মানেটা কি ছিল সুপার ফাস্ট এক্সপ্রেস ইয়ার? ঠিক আছে, সুপার ফাস্টের মতো কাজ করলে তাহলে তো নামটা দেবে যে সুপার ফাস্ট। এখানে দেখি মানে নর্মাল ট্রেনও মানে এর থেকে মনে আগে যায়, কিছু করার নাই। টেনশন বেড়ে যাচ্ছে, মানে আদারওয়াইজ আর কিছু না, টেনশনটা আমার বেড়ে যাচ্ছে। এদিকে তো মানে ঝাপসা হয়ে আছে।
তা ঘুম চোখ টাইম লেট করে ঠোরে ঢেলে ঢুলে এখন সবে ঢুকলো। Welcome me, মানে আমি নিজেকে welcome করছি নিউ দিল্লিতে। ভাই নিউ দিল্লি নামলাম, ট্রেন 3 ঘন্টার বেশি লেট, 3.5 ঘন্টার মতো লেট। ভাই ভাই সামনে কেএফসি আছে, খাবো না। এত টেনশনে পড়ে গেছি ইয়ার যে সহজ ভাষায় কী বলবো যে মানে শুধু ব্রেকফাস্ট করেছি সকালে, দুবার করে সিঙ্গারা খেয়েছি আর কফি, বাস, আদারওয়াইজ আর কিচ্ছু না। আর কি বলবো, এদিকে কেএফসি ঠিক পিছনেই, খেলে হতো বাট এখন মুড নাই। এখন দেখতে হবে যে এখান থেকে কি করা যায়, ওটাই দেখতে হবে। চলো বাকি ভিডিওটা এখানে আমি আজকে শেষ করছি, এনজিপি এই দিল্লি অবধি। এবার এর পরের ভিডিওটাতে দিল্লি থেকে ভাটিন্দার ভিডিও আসবে। বাবাই।